আল্লাহ পাক বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নাম হলো একটা গোপন ফাঁদ। জাহান্নাম কেমন ফাঁদ? গোপন ফাঁদ। এই ফাঁদের ভেতরে যদি কেউ একবার পড়ে যায়, এই জাহান্নামে যেই মানুষগুলো চলে যাবে, এই মানুষগুলো হাহাকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে। জাহান্নামের আযাবগুলো তাদেরকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেবে। কোরআন শরীফে আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামের আগুনটা কেমন এইটা টেস্ট করানোর জন্য করে জাহান্নামীদের এই চামড়াগুলো আমি পাল্টায় দেব, বদলায় দেব। একটা চামড়া ঝরে যাবে, পুড়ে অঙ্গার হয়ে চলে যাবে, কিছুক্ষণের ভেতরে এইটাকে আবার বদলায় নতুন চামড়া দিয়ে দেব। কারণ হলো এই জাহান্নামের আগুনটা কেমন, শাস্তিটা কেমন, এইটা চাখার ব্যবস্থা করে দেব। জোরে কন্যা উজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করেন তো, দুনিয়াতে মেসের আগুন যদি আমরা লাগাতে যাই, হাতের আঙ্গুলের সাথে যদি একটু লেগে যায়, জ্বলে কি জ্বলে না? আমাদেরকে যন্ত্রণা হয় কি হয় না? অনেক যন্ত্রণা হয়। জাহান্নামের আগুনকে সত্তর বার ধোয়ার পরে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ। সে আগুন যদি হাতে লাগার কারণে আগুন যদি এইরকম জ্বলে, তাহলে আমাদেরকে চিন্তা করে দেখতে হবে সেই দগ্ধ জাহান্নামের আমরা কি যাইতে যাওয়ার পরে টিকতে পারবো? ওইটা কি সহ্য করতে পারবো? এই জাহান্নামীরা এবার চিৎকার করতে থাকবে, জাহান্নামী লোকেরা হাহাকার করতে থাকবে। বছরের পর বছর চলে যাবে, কিয়ামতের এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এই দিনের এই রকম করে হাজার হাজার বছর চলে যাবে, হাহাকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে জাহান্নামীরা। আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, দেখো তো এরকম চিৎকার করতেছে কারা? আল্লাহ বলবে, কি বলে ফেরেশতারা বলবেন, আল্লাহ জাহান্নামের ভেতরে জাহান্নামীরা চিৎকার করতেছে, হাহাকার করতেছে। আল্লাহ বলবেন, দেখো তো তারা কি চায়। তাদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, তোমরা এরকম চিৎকার করতেছো কেন, হাহাকার কেন করো? তারা বলবে, আমরা বড্ড ক্ষুধার্ত, আমরা বড্ড পিপাসার্ত, আমাদের বড় পিপাসা লেগে গেছে, আমাদেরকে একটু খাবার দাও, আমাদেরকে একটু পানি দাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে তাফসির মাহফিল ভালো লাগে নাই, নামাজ ভালো লাগে নাই, রোজা ভালো লাগে নাই, ইসলামী আন্দোলন ভালো লাগে নাই, কোরআন সুন্নাহর বিধানগুলোকে ভালো লাগে নাই, নিজের মন যা চাইছে সেটাই করছো। আজকে আমার নাফরমানি করে আসার কারণে তোমাদেরকে জাহান্নামে পাঠাইছি। আর ওই জাহান্নামের ভেতরে কি মনে করেন, তারা যখন পানি চাবে তখন কি তাদেরকে ঠান্ডা পানি দেবে?
কথা কয় না, জোরে কন, ঠান্ডা পানি দেবে। ফ্রিজ থেকে বের করে লেবু চিপে শরবত করে দেবে। আল্লাহ বলবেন ওই নাফরমান আর গাদ্দারদেরকে জাহান্নামের ভেতরে ভালো কোনো পানি তাদেরকে দেব না। ওই যে জাহান্নামের নিচ দিয়ে একটা ড্রেন যাচ্ছে দেখো, ওই ড্রেনের ভেতরে জাহান্নামীদের পোঁজার রক্ত, জোরে কন নাউজুবিল্লাহ, পোঁজার রক্ত, এগুলো জাহান্নামের নিচে ড্রেন দিয়ে যখন যাচ্ছে, ওখান থেকে এক পিয়ালা তুলে জাহান্নামীদের সামনে ধরো। সামনে ধরার সাথে সাথে এইটা দুর্গন্ধ কিনা কি এটা দেখার সময় নাই, এত ক্ষুধার্ত থাকবে জাহান্নামীরা, এইটা ধরার সাথে সাথে তারা খাওয়া শুরু করে দেবে। জোরে কন নাউজুবিল্লাহ। এইটা খাওয়ার সাথে সাথে তারা আগেই তো ভালো ছিল, তারা বলবে এইটা কেন খাইলাম আল্লাহ, এই ভুলটা কেন আমরা করলাম, এইটা খাওয়ার আগেই তো ভালো ছিল। কারণ এই জাহান্নামের রক্ত আর পোঁচ খাওয়ার সাথে সাথে যেই দিক দিয়ে তাদের যাবে প্রত্যেকটা দিক এবার খুলে খুলে পড়বে, গলা, নাড়ি ভুঁড়ি, মগজ সব কিছু টকবক করে করে ফুটে ফুটে জমিনে পড়ে যাবে। জোরে কন্যা উজুবিল্লাহ। এই জাহান্নামের ভেতরে
এই জাহান্নামের ভেতরে
এই পিয়ালার থেকে এই পোঁচ আর রক্ত খাওয়ার পরে তাদের এই বিপদ হয়ে যাবে।
পিয়ালা থেকে এই রক্ত খাওয়ার পরে তাদের এই বিপদ,
তাদেরকে ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না।
ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না, এই খাবার খাওয়ার পরে তাদের কষ্ট আরো জাযা উইফাক, আল্লাহ পাকের পক্ষ
এই খাবার খাওয়ার পরে তাদের কষ্ট আরো বেড়ে যাবে। জাযা উইফাক, আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসবে, তোরা যা দুনিয়াতে করে এসেছিস, আলেম ওলামাদেরকে তোরা দেখতে পারিস নাই, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে দেখতে পারিস নাই, কোরআন দিয়ে যারা সমাজ বিনির্মাণের জন্য করে চেষ্টা করেছে এদেরকে দেখতে পারিস নাই।
যা দুনিয়াতে করে এসেছি আলেম ওলামাদেরকে তোরা দেখতে পারিস নাই, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে দেখতে পারিস নাই, কোরআন দিয়ে যারা সমাজ বিনির্মাণের জন্য এদেরকে দেখতে পারিস নাই।
আজকের দিনে নাফরমানি গাদ্দারি করে জাহান্নামে আসছিস, তোদের জন্য এর চাইতে ভালো কোনো আপ্যায়ন নাই, তোদের জন্য এইটাই আপ্যায়ন।
গাদ্দারি করে জাহান্নামে আসছে, এর চাইতে ভালো কোনো আপ্যায়ন নাই, এইটাই আপ্যায়ন।
জোরে কন্যা উজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ।
তাহলে জাহান্নামে কি আমাদের যাওয়া যাবে?
তাহলে জাহান্নামে কি আমাদের যাওয়া যাবে?
আচ্ছা, সম্মানিত উপস্থিতি, তাহলে জাহান্নামে আমরা যাব না।
সম্মানিত
আমাদেরকে আল্লাহ এবং রাসূলের আল্লাহর আল্লাহ এবং রসুলের পক্ষে থাকতে হবে, আল্লাহ এবং রাসূলের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে।
জাহান্নামে আমরা যাব না। আমাদেরকে আল্লাহ এবং রাসূলের আল্লাহর আল্লাহ এবং রাসূলের থাকতে হবে, আল্লাহ এবং রাসূলের সম্পর্ক রাখতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই আয়াত, যে আয়াতের তাফসীর আজকে আমি আপনাদের সামনে করার জন্য তিলাওয়াত করেছি, আয়াতের শানে নজুল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল, যার নাম হলো জায়েদ বিন হারেস।
আয়াত, যে আয়াতের তাফসীর আজকে আপনাদের সামনে করার জন্য তিলাওয়াত করেছি, আয়াতের শানে নজুল হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল, যার নাম হলো যায়েদ বিন হারেস।
যার নাম হলো,
যার নাম হলো
এই জায়েদ বিন হারেস যখন বড় হলো, বিয়ের বয়সে উপনীত হলো, সেই সময় আল্লাহর নবী চিন্তা করলেন আমার পালক পুত্র জায়েদকে একটু বিয়ে করানো দরকার।
যায়েদ বিন হারেস। যখন বিয়ের বয়সে আল্লাহর নবী চিন্তা করলেন আমার পালক পুত্র জায়েদকে একটু বিয়ে বলেন, বিয়ের বয়স হলে বিয়ে করানোর দরকার আছে।
কি বলেন, বিয়ের বয়স হলে বিয়ে করানোর দরকার আছে না নাই? তো রসুলের নেতৃত্বে, রসুলের তত্ত্বাবধানে যেই ছেলেটা আছে জায়েদ বিন হারেস, তাকে বিয়ে করানোর জন্য করে রসুল পাত্রী খুঁজতে লাগলেন।
রসুলের নেতৃত্বে, রসুলের তত্ত্বাবধানে ছেলেটা আছে জায়েদ বিন হারেস, তাকে বিয়ে করানোর জন্য করে রসুল পাত্রী চিন্তা ভাবনা করতে করতে তারই চাচাতো বোন নাম হলো জয়নব বিনতে জাহাশ।
চিন্তা ভাবনা করতে করতে তিনি বের করলেন তারই চাচাতো বোন, নাম হলো জয়নব বিনতে জাহাশ। চাচাতো বোনের নাম কি?
চাচাতো বোনের নাম কি?
জয়নব।
জয়নব।
তাহলে এই জায়েদের সাথে জয়নবের সাথে বিয়ে দেওয়ার জন্য করে আল্লাহর নবী প্রস্তাব করলেন, চিন্তা করলেন।
তাহলে এই জায়েদের সাথে জয়নবের সাথে বিয়ে দেওয়ার জন্য করে আল্লাহ নবী প্রস্তাব করলেন, চিন্তা করলেন।
এইটা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ, তোমার জন্য করে এই মক্কা নগরের সবচাইতে সুন্দরী মহিলা জয়নব বিনতে জাহাশের সাথে তোমার বিয়ের জন্য আমি প্রস্তাব করতেছি।
এইটা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ, তোমার জন্য করে এই মক্কা নগরের সবচাইতে সুন্দরী মহিলা জয়নব বিনতে জাহাশের সাথে তোমার বিয়ের জন্য আমি প্রস্তাব করতেছি।
জোরে কোন মারহাবা।
জোরে কোন মারহাবা।
এই প্রস্তাবটা নিয়ে যখন জয়নব বিনতে জাহাশের কাছে যাওয়া হলো, এখন জয়নব বিনতে জাহাশ রসুলের ফুফাতো বোন, ইনি এখন বলতেছেন যে আমি হলাম কোরাইশ বংশের মেয়ে, আমার বাবা হচ্ছে বিত্তশালী লোক, সম্পদশালী লোক,
এই প্রস্তাবটা নিয়ে যখন জয়নব বিনতে জাহাশের কাছে যাওয়া হলো, জয়নব বিনতে জাহাশ রসুলের ফুফাতো বোন, ইনি এখন বলতেছেন, আমি হলাম কোরাইশ বংশের মেয়ে, আমার বাবা হচ্ছে বিত্তশালী লোক, সম্পদশালী লোক,
আর আপনি এই একটা গোলাম মার্কা, চাকর মার্কা পালা বেটার কাছে আপনার আপনার আমার বিয়ে নিয়ে আসছেন, এই বিয়েকে আমি করতে পারবো না।
আর আপনি এই একটা গোলাম মার্কা, চাকর মার্কা, পালা বেটার কাছে আপনার আপনার আমার বিয়ে নিয়ে আসছেন, এই বিয়েকে আমি করতে পারবো না।
রসুলের মুখের ওপরে এই প্রস্তাবকে সে ডিনাই করে দিয়েছে, এই প্রস্তাবকে নাকচ করে দিয়েছে।
মুখের ওপরে এই প্রস্তাবকে সে ডিনাই করে দিয়েছে, এই প্রস্তাবকে নাকচ করে দিয়েছে।
এইটা যখন করে দিল, এখন আপনারা বলেন রসুলের পালক পুত্র এইটাকে গোলাম মার্কা, চাকর মার্কা বলছে, এটা কি কখনো হতে পারে?
এইটা যখন করে দিল, এখন আপনারা বলেন রসুলের পালক পুত্র এইটাকে গোলাম মার্কা, চাকর মার্কা বলছে, এটা কি কখনো হতে পারে?
কিন্তু চাকর মার্কা গোলাম মার্কা বলল কেন?
কিন্তু চাকর মার্কা গোলাম মার্কা বলল কেন?
এইটারও আবার একটা কারণ আছে।
এইটারও আবার একটা কারণ আছে।
এই জায়েদ বিন হারেস যখন ছোট ছিল, একদল ডাকাত জায়েদ বিন হারেসকে চুরি করে মক্কার বাজারে একে বিক্রি করেছে।
এই যায়েদ বিন হারেস যখন ছোট ছিল, যায়েদ বিন হারেস মক্কার বাজারে বিক্রি আম্মা জান খাদিজা মক্কার বাজার থেকে কিনে নিয়ে এসে রসুলের কাছে দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একটা খাদেম আপনাকে উপহার দিলাম, একে আপনি নিয়ে রাখেন, এর থেকে আপনি খেদমত নেবেন।
আম্মাজান খাদিজা তাকে মক্কার বাজার থেকে কিনে নিয়ে এসে রসুলের কাছে দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একটা খাদেম আপনাকে উপহার দিলাম, একে আপনি নিয়ে রাখেন, এর থেকে আপনি খেদমত নেবেন। জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
সেই মক্কার বাজার থেকে জয়নব কি বলে জায়েদ বিন হারেসকে কিনে নিয়ে আসার পরে রসুলের কাছে খাদেম হিসেবে তাকে উপহার দিয়েছিলেন।
মক্কার বাজার থেকে যায়েদ বিন হারেসকে কিনে নিয়ে আসার পরে রসুলের কাছে খাদেম হিসেবে তাকে উপহার দিয়েছিলেন।
এই জায়েদ বিন হারেস রসুলের কাছে থাকে, রসুলের খেদমত করে।
এই যায়েদ বিন হারেস রসুলের কাছে থাকে, রসুলের খেদমত করে।
এই কথা এইরকম করে কিছুদিন চলতে চলতে এই জায়েদের আসল বাবা মা যিনি ছিল তাদের কাছে খবর চলে গেছে, আমার বাচ্চাটা, আমার সন্তানটা অমুক জায়গায় অমুক লোকের কাছে আছে।
এই কথা এইরকম করে কিছুদিন চলতে চলতে জায়েদের আসল বাবা মা তাদের কাছে খবর চলে গেছে, আমার বাচ্চাটা, আমার সন্তানটা অমুক জায়গায় অমুক লোকের কাছে আছে।
এই খবর পাওয়ার পরে এই কিছুদিন যাওয়ার পরে এই জায়েদের বাবা মা এসে জায়েদকে নেওয়ার জন্য রসুলের কাছে বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কা নগরীর একজন নবী, আপনার কাছে আমাদের এই সন্তানকে চোরেরা চুরি করে নিয়ে এসে মক্কার বাজারে বিক্রি করেছে, ওই জায়গা থেকে কিনে নিয়ে আসা হয়েছে, যেই মূল্য দিয়ে আপনি তাকে কিনে নিয়ে এসেছেন আমার কাছে বলেন, আমি আপনাকে ওই পরিমাণ টাকা দিয়ে আজকে আমার সন্তানকে ফিরায় নেব।
এই খবর পাওয়ার পরে এই পরে এই জায়েদের বাবা মা এসে জায়েদকে নেওয়ার জন্য ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কা নগরীর একজন আপনার কাছে আমাদের এই সন্তানকে চোরেরা করে নিয়ে এসে মক্কার বাজারে বিক্রি করেছে, ওই জায়গা থেকে কিনে নিয়ে আসা হয়েছে, যেই মূল্য দিয়ে আপনি তাকে কিনে নিয়ে এসেছেন আমার কাছে বলেন, আমি আপনাকে পরিমাণ টাকা দিয়ে আজকে
এইবার আল্লাহর নবী বললেন, ও জায়েদের বাবা মা, আমি এমন একজন নবী, আমি কখনো তোমাদের থেকে টাকা নেব না, কোনো পয়সা নেব না। তোমাদের সন্তান যদি ওটা হয়ে থাকে, ওই সন্তানের কাছে যায় জিজ্ঞেস করে দেখো, সন্তান যদি তোমাদের সাথে যাইতে চায়, ও সন্তানকে একটা টাকাও দেওয়া লাগবে না, সন্তানকে কোলে করে নিয়ে তোমরা বাড়িতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী যখন এই রকম করে তার মায়ের কাছে বললেন, তার বাবার কাছে বললেন, বাবা মা দুইজন মিলে এবার সন্তানের কাছে গেছে, জায়েদের কাছে গেছে। জায়েদের কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, বাবা আমরা হলাম তোমার বাবা মা, আজকে আমরা তোমাকে নিতে আসছি, চলো আজকে আমাদের সাথে বাড়িতে যাবা। এবার জায়েদ ছোট্ট মানুষ বিড়বিড় করে বলতেছেন, আমার আব্বা আমার আম্মা শুনে নেন, আপনাদের কাছে আমার জন্মগ্রহণ, সেখান থেকে এ পর্যন্ত মানুষমান আপনারাই করেছেন, ভালো কথা, কিন্তু এই সামান্য কয়টা দিন রসুলের খেদমত করতে পেরে, রসুলের কাছে থাকতে পেরে, রসুল এত আদর আমাকে করেছে, এত যত্ন আমার করেছে, আমি আজকে স্বেচ্ছায় সজ্ঞানে আপনার কাছে ডিক্লার করতেছি, আপনাদের কাছে বলতেছি, আমি আমার রসুলের কদম ছেড়ে কখনো যাব না, আমার বিশ্ব নবীর আদর ছেড়ে আমি আমার বাবা মার কাছে আমি যাব না। জোরে কোন আল্লাহু আকবার। আমার বিশ্ব নবী কত বড় রহমতের নবী ছিলেন, আমার বিশ্ব নবী কতটা ভালোবাসার পিরামিড ছিলেন। মাত্র কয়েকটা দিন একটা খাদেমকে, ছোট্ট মানুষকে কাছে রেখেছেন, নিজের বাবা মার সাথে যাইতে সেই লোক, সেই ছেলেটার রাজি হচ্ছে না। এই রকম মহাব্বত আর ভালোবাসা যখন জায়েদ দেখাইছে, আল্লাহর নবী সেই সময় সিদ্ধান্ত নিলেন, ছোট্ট মানুষ জায়েদেরে, তুমি যেইভাবে করে আমার প্রতি ভালোবাসা দেখাইছো, আমার প্রতি তোমার একটা দয়া দেখাইছো, আমি বলে দিলাম, আমার খাদিজা তো তোমাকে মক্কার বাজার থেকে কিনে নিয়ে এসে খাদেম হিসেবে উপহার দিয়েছিল, আজকে তোমার ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেলাম, তোমাকে আমি আর ওই কি বলে আমি তোমাকে চাকর হিসেবে, তোমাকে আমার খাদেম হিসেবে রাখবো না, আমি তোমাকে আজ থেকে আমার পালিত পুত্র হিসেবে গ্রহণ করে নিলাম। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য জয়নব বিনতে জাহাশকে যখন বলা হলো এই জায়েদ বিন হারেসের সাথে বিশ্বনবী তোমার বিয়ের প্রস্তাব করেছে, সঙ্গে সঙ্গে জয়নব বিনতে জাহাশ বললেন যে আমি হলাম উঁচু বংশের লোক, আমি উঁচু বংশের লোক হয়ে, ধনী লোক হয়ে, সুন্দরী হয়ে এই চাকর মার্কা, গোলাম মার্কা এই জায়েদের সাথে বিয়ে বসবো, আমি এটা পারবো না। রসুলের কথা যখন এভাবে করে ডিস মানে ডিভাইড করে দিলেন, ডিনাই করে দিলেন, প্রত্যাখ্যান করলেন, সঙ্গে সঙ্গে এই ঘটনাটা যিনি দেখলেন তিনি কে?
যিনি দেখলেন তিনি
জোরে সবাই একটু বলেন তো, সে ঘটনাটা কে বললেন?
সে ঘটনাটা কে বললেন?
দেখলেন আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ কিছুই না বললেও আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এটা সহ্য করবেন?
মানুষ কিছুই না বললেও আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি
আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলের এই প্রস্তাবকে ডিনাই করার সাথে সাথে, প্রস্তাবকে প্রত্যাখ্যান করার সাথে সাথে আরশে আজিম থেকে সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, তুমি যেটাই হও না কেন, আমি আল্লাহর পক্ষ থেকে, আমার পিয়ারা হাবিব, আমার বিশ্ব নবীর পক্ষ থেকে যদি কোনো ফয়সালা আসে, এই ফয়সালাটাকে কখনো তোমরা বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারবা না, মানাই লাগবে তোমাদের জন্য। জোরে কোন আল্লাহু আকবার। আমার বিশ্ব নবী,
আমার বিশ্ব নবী,
আমার রসুল, আমার বিশ্ব কি বলে আল্লাহ তাআলা আমার বিশ্ব নবীকে ভালো কম বাসেন নাকি বেশি ভালোবাসেন?
আমার রাসূল, আল্লাহ তাআলা আমার বিশ্ব নবীকে ভালোবাসেন নাকি বেশি ভালোবাসেন?
কতটা বেশি ভালোবাসেন একটু লক্ষ্য করেন।
কতটা বেশি ভালোবাসেন লক্ষ্য করেন।
খারাপ লাগতেছে নাকি?
খারাপ লাগতেছে নাকি?
ঘুম ধরছে? একটু জিকির করেন, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই সবাই বলেন না কেন, লা ইলাহা, আর জোরে লা ইলাহা। আসিয়া খেলেন প্রেমের খেলা, ফেরাউন দিল তারে কতই জ্বালা, হাতে পায়ে পেরেকে মারে তবু সারেন নাই এক আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা
তারপর কি হয়েছে?
লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান, নেতাই আমাদের রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর নবী এবং আল্লাহর পক্ষ থেকে যদি কোনো ফয়সালা আসে, কোনো ইমানদার পুরুষ নারী কি এটাকে ওভারটেক করতে পারে? কথা কন, ওভারটেক করতে পারে? ওভারটেক করতে পারে না। কারণ আমার আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশনা দিয়েছেন, আমার আল্লাহ তাআলা আমার বিশ্ব নবীকে কতটা ভালোবাসেন একটু লক্ষ্য করেন। আমার বিশ্ব নবী তিনি একদিন মসজিদে নববীর পাশে তার হুজরার ভেতরে শুয়ে আছেন, হুজরার ভেতরে বসে আছেন।
আমার বিশ্ব নবী একদিন মসজিদে নববীর হুজরার ভেতরে শুয়ে আছে, হুজরার ভেতরে বসে আছে।
ইতিমধ্যেই সাহাবায়ে কেরাম মসজিদে নববীর ভেতরে গল্প করতেছে।
ইতিমধ্যে সাহাবায়ে কেরাম মসজিদে নববীর ভেতরে গল্প করতেছে।
আমার দিকে তাকান, এদিকে তাকান।
আমার দিকে তাকান, এদিকে তাকান।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরার ভেতরে বসে আছেন, আর সাহাবায়ে কেরাম মসজিদে নববীর ভেতরে তারা গল্প করতেছেন।
তার হুজরার ভেতরে বসে আছে, সাহাবায়ে কেরাম মসজিদে নববীর ভেতরে তারা গল্প করতেছেন, জানো আদমকে আল্লাহ তাআলা সফিউল্লাহ বানাইছে, ঈসাকে আল্লাহ তাআলা রূহুল্লাহ বানাইছে, ইব্রাহিমকে আল্লাহ তাআলা খলিলুল্লাহ বানাইছে, তাদের কত শান, মর্যাদা, এইরকম করে গল্প তো রসুল ভেতর থেকে শোনার পরে আস্তে করে চাদর দিয়ে মসজিদে নববীর ভেতরে ঢোকার পরে বলতেছেন, তোমরা কি গল্প করতেছো?
জানো, আদমকে আল্লাহ তাআলা সফিউল্লাহ বানাইছে, ঈসাকে আল্লাহ তাআলা রুহুল্লাহ বানাইছে, ইব্রাহিমকে আল্লাহ তাআলা খলিলুল্লাহ বানাইছে। তাদের কত শান, কত মর্যাদা, এইরকম করে গল্প করতেছে। তো রসুল ভেতর থেকে ওটা শুনলেন। শোনার পরে আস্তে করে চাদর মুড়ি দিয়ে মসজিদে নববীর ভেতরে ঢুকলেন। ঢোকার পরে বলতেছেন, ও সাহাবারা, তোমরা কি গল্প করতেছো? তো বললো এরকম এরকম।
তো বললো এরকম।
তখন বলতেছে, তোমরা কি জানো আমি বিশ্বনবীকে আমার আল্লাহ কি হিসেবে গ্রহণ করেছে?
বলতেছে, তোমরা কি জানো আমার আল্লাহ কি হিসেবে গ্রহণ করেছে?
তখন বললেন, আপনি জানেন আর আল্লাহ ভালো জানে, আমরা জানি না, আপনি বলেন।
তখন বললেন, আপনি জানেন আর আল্লাহ ভালো জানে, আমরা জানি না।
তখন রসুল বললেন, ইত্তাখাযানি হাবিবুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
তখন রসুল বললেন, জোরে কোন সুবহানাল্লাহ।
ইব্রাহিমকে আল্লাহ তাআলা খলিল হিসেবে গ্রহণ করেছেন, এতেই তোমরা খুশি হয়ে গেছো, আর আমি রসুলকে হাবিবুল্লাহ হিসেবে গ্রহণ করেছেন।
খলিল হিসেবে গ্রহণ করেছেন,
এখন খলিলুল্লাহ আর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য কি?
হাবিবুল্লাহ হিসেবে গ্রহণ করেছেন। এখন খলিলুল্লাহ আর হাবিবুল্লাহর মধ্যে খলিলুল্লাহ মানে হলো যেই মানুষটা তার জীবনের সমস্ত কাজ আল্লাহকে খুশি করার জন্য করে থাকে, তাকে বলা হয়
খলিলুল্লাহ মানে হলো যেই মানুষটা যার জীবনের সমস্ত কাজ আল্লাহকে খুশি করার জন্য করে থাকে, তাকে বলা হয় খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয় তাকে যাকে খুশি করার জন্য সমস্ত কাজ আমার আল্লাহ করে থাকে, জোরে তাকে বলা হয় হাবিবুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
হাবিবুল্লাহ বলা হয় তাকে যাকে খুশি করার জন্য কাজ আমার বলা হয় হাবিবুল্লাহ। জোরে কোন সুবহান।
তার মানে আমার বিশ্ব নবীকে আমার আল্লাহ এত ভালোবাসেন, তারকে খুশি করার জন্য আল্লাহ পাক অনেক কাজ করেছেন।
আমার আল্লাহ এত ভালোবাসেন, তারকে খুশি করার জন্য আল্লাহ পাক অনেক দুই একটা উদাহরণ দিব।
দুই একটা উদাহরণ দিব। আল্লাহর নবী একদিন নামাজ পড়তেছেন, তখন কাবা ছিল বাইতুল মুকাদ্দাস।
আল্লাহর নবী একদিন নামাজ পড়তেছেন, তখন কাবা ছিল বাইতুল মুকাদ্দাস, বাইতুল
বাইতুল এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার দিকে ফিরে রসুল নামাজ পড়তেছেন।
মসজিদে আকসার দিকে ফিরে রাসূল নামাজ পড়তেছে।
তো রসুলের মনের ভেতরে নামাজ পড়তে পড়তে চার রাকাত নামাজ পড়তেছে, তো এমত অবস্থায় দুই রাকাত নামাজ চলতেছে আর রসুলের মনের ভেতরে হচ্ছে আল্লাহ যদি একটু কাবাটা পরিবর্তন করে দিতেন, এইরকম একটু মনের ভেতরে হয়েছে।
রাসূলের মনের ভেতরে নামাজ চার রাকাত নামাজ পড়তেছে, তো এমত অবস্থায় দুই রাকাত চলতেছে আর রাসূলের মনের ভেতরে হচ্ছে আল্লাহ যদি একটু কাবাটা পরিবর্তন করে দিতেন, এইরকম একটু মনের ভেতরে হয়েছে।
এখনো কিন্তু মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে বলেন নাই, শুধুমাত্র মনের ভেতরে একটু হয়েছে, বুদবুদানি হয়েছে যে আল্লাহ যদি কাবাটা পরিবর্তন করে দিতেন।
এখনো কিন্তু মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে বলেন নাই, শুধুমাত্র মনের ভেতরে একটু হয়েছে, আল্লাহ যদি কাবাটা পরিবর্তন বলেন তো, আমাদের মুখ দিয়ে বললে আল্লাহ মনের ভেতরে হলে মনে হয় আল্লাহ কথা কয় না, শোনে কি?
বলেন তো, আমাদের মুখ দিয়ে বললে আল্লাহ শোনে, মনের ভেতরে হলে মনে হয় আল্লাহ শোনে না। কথা কয় না বলে, জোরে কন, শোনে কি শোনে না? আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারা শুনে রেখে দাও, তোমরা মনে করছো চোখে চশমা দিয়েছো, কালো চশমা রঙিন রোদের আলোতে পরে ঝিকঝিক করতেছে, দুনিয়ার কোনো মানুষ তোমার চোখের চাহনি দেখতে পারে না, কিন্তু এর ভেতর দিয়েও যিনি জানেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? বলতেছেন শুধুমাত্র তোমার মুখেরটা নয়, তোমার অন্তরের ভেতরে কি করো দুনিয়ার কোনো মানুষ সেটাকে আয়ত্ত করতে পারে না। দুনিয়ার সমস্ত চক্ষু যিনি আয়ত্ত করেন, আমাদের মনের ভেতরের প্ল্যান প্রোগ্রাম যিনি জানেন তিনি কে? আল্লাহর নবী যখন মনের ভেতরে একটু চিন্তা করেছেন, আল্লাহ যদি একটু আমাদের এই আমাদের আমাদের এই কাবাটাকে পরিবর্তন করে দিতেন, মনের ভেতরে একটু বুদবুদ করেছেন, এখনো মুখ দিয়ে বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমার বিশ্ব নবীকে জানাই দিলেন, আপনার মনের ভেতরে যেইটা হয়েছে এইটা নিয়ে আপনি টেনশন করা লাগবে না। দুই রাকাত নামাজ আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছেন, এক্ষুনি আয়াত নাজিল হলো, ফাআইনা তুওয়াল্লু wujuহাকুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আর একটা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক জানাই দিলেন, আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, এইটা দুনিয়ার কোনো মানুষ যদিও না জানে, জানেন কে? জোরে বলেন জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন জেনে গেছে। আর এক্ষুনি আয়াত নাজিল করে দিয়া আল্লাহ পাক এই বাইতুল মুকাদ্দাসের দিক থেকে পবিত্র কাবার দিকে কাবাকে রুজু করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
দুই রাকাত চার রাকাত নামাজের দুই রাকাত আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছেন, আর দুই রাকাত কাবা আয়াত নাজিল হওয়ার সাথে সাথে ঘুরে তিনি বাইতুল্লাহর দিকে ফিরে পড়েছেন।
দুই রাকাত চার রাকাত নামাজের আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছেন, আয়াত নাযিল হওয়ার সাথে সাথে
আপনারা যারা হজ করতে গেছেন সৌদি আরবে দেখবেন একটা মসজিদ আছে যার নাম হলো মসজিদে কেবলাতাইন।
আপনারা যারা হজ করতে গেছেন মসজিদ আছে যার মসজিদে কেবলাতাইন।
মসজিদে হাজী সাহেব কারা আছেন?
মসজিদে
হাজী সাহেব তারা দেখে আসছেন মসজিদে কেবলাতাইন মানে দুই কেবলার মসজিদ।
কারা আছেন? হাজী সাহেব তারা দেখে আসছেন মসজিদে মানে দুই কিবলার মসজিদ, দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল
রসুল দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। আয়াত নাজিল হওয়ার সাথে সাথে আল্লাহর নবী মুখ ঘুরাইছেন কাবার দিকে।
আয়াত নাযিল হওয়ার সাথে সাথে আল্লাহর নবী মুখ ঘুরাইছেন কাবার দিকে, এই দিকে দুই রাকাত, এই দিকে দুই রাকাত, কাবা হলো কয় দিকে?
এই দিকে দুই রাকাত, এই দিকে দুই রাকাত, কাবা হলো কয় দিকে? কথা কয় না, কয় দিকে? এই জন্য এই মসজিদের নামই দিয়েছেন মসজিদে কেবলাতাইন।
কথা কয় না, কয় দিকে? এই জন্য এই মসজিদের নামই দিয়েছেন মসজিদে কেবলাতাইন।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে এগুলো দ্বারা কি বুঝলেন?
তাহলে এগুলো দ্বারা কি বুঝলেন?
আল্লাহ তাআলা আমার বিশ্বনবীকে ভালো কম বাসে না বেশি বাসে?
আল্লাহ তাআলা আমার ভালো কম বাসে না বেশি বাসে?
কতটা আল্লাহ তাআলা আমার বিশ্বনবীকে ভালোবাসেন।
আল্লাহ তাআলা আমার বিশ্ব নবীকে ভালোবাসেন।
আমার বিশ্ব নবী তার জীবনের প্রত্যেকটা কাজ আমাদের জন্য অনুসরণীয়, প্রত্যেকটা কাজ আমাদের জন্য মানতে হবে।
আমার বিশ্ব নবী তার প্রত্যেকটা কাজ আমাদের জন্য অনুসরণ, প্রত্যেকটা কাজ আমাদের জন্য মানতে হবে।
যিনি ফরজ করেছেন তিনি কে?
যিনি ফরজ করেছেন।